ও এ মা, কি পেঁচা এটা? ও আমি সাপ উঠেছে মনে হচ্ছে। এ ছোট, ও প্রণাম করতে হয় তো, প্রণাম করুন, প্রণাম করুন। এই ছোট, এই, ও বাবা ঘুমাচ্ছে। এই শোনো, ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। এই লক্ষ্মী পেঁচা দেখে যা। হায় ভগবান, সবাই ভয় পেয়েছে রে। লক্ষ্মী পেঁচা এরকম গেলে আমি ভাবছি গাছে সাপ উঠেছে বোধ হয়। এই ছোট ছোট একটা ভালো জিনিস দেখে যা। আমি ডাকতে যাবো, তখন আবার চলে আসবে, চলে যাবে। এ আবার ভয় পাচ্ছে। থাক তুই থাক, থাক, থাক। এই পালিয়েছে। এ বাবা পালাইলো। ওকে তো কাকেরা মেরেই ফেলবে। মা কি অবস্থা। ও।